আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে বেশ অনেক ভালোই আছেন। এসএসসির বিশ লাখ উদ্বিগ্ন শিক্ষার্থীর ছয়টি দাবি। করোনা মহামারীর কারণে চলতি বছরের মার্চ মাস থেকে দেশে সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়েছে। এ সময়ে ক্লাস পরীক্ষা নেওয়া সম্ভব হয়নি। এর মধ্যে আগামী বছর দু হাজার একুশ সাল এসএসসি পরীক্ষা নেওয়া হবে জানিয়ে সম্প্রতি শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি শিক্ষার্থীদের পূর্ণ প্রস্তুতি নেওয়ার পরামর্শ দিয়েছেন। তবে পরীক্ষা কিভাবে হবে, সিলেবাস কমবে কিনা, সময় বাড়বে বাড়ানো হবে কিনা, এসব বিষয়ে কোনো দিক নির্দেশনা দেওয়া হয়নি। বিষয়টি নিয়ে শিক্ষা মন্ত্রণালয় এবং জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড ও এনটিসিবি এখনও পরিকল্পনা তৈরির প্রাথমিক পর্যায়ে। ফলে দু হাজার একুশ সালের এসএসসি ও সমমানের প্রায় বিশ লাখ শিক্ষার্থী এক ধরনের উদ্বিগ্ন রয়েছে। জানা গেছে, দু হাজার একুশ সালে এসএসসি ও সমান পরীক্ষার্থী রয়েছে প্রায় বিশ লাখ। এইসব শিক্ষার্থী বছরের প্রায় পুরোটাই ক্লাস পরীক্ষা থেকে দূরে রয়েছে। নিয়ম অনুযায়ী আগামী বছরের ফেব্রুয়ারি মাসে এসএসসি ও সমমানের পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা, কিন্তু প্রায় নয় মাস ক্লাস পরীক্ষা থেকে দূরে থাকার পর মাত্র তিন মাসে পরীক্ষার প্রস্তুতি ঘোষণায় ব্যাপকভাবে মানসিক চাপে বিশ লাখ কিশোরী কিশোর কিশোরী। বিষয়টি নিয়ে কথা বললেন ঢাকা সম্মিলিত সামরিক হাসপাতালের সিএমএইচ মনোরোগবিদ্যা বিভাগের সাবেক প্রধান ব্রিগেডিয়ার জেনারেল অধ্যাপক মোহাম্মদ আজিজুল ইসলাম সময় নিউজকে বললেন, এখানে দুই ধরনের ইস্যু আছে। একদিকে পরীক্ষার সময় মতো না হলে না হলে সেশন জট হবে, অন্যদিকে অল্প সময় দিয়ে পরীক্ষা নিলে শিক্ষার্থীরা ওপর বিষয়টি বোঝা না মানসিক চাপ দেওয়া হবে। মানসিক চাপে পড়লে এর কিছু ফলাফল হতে পারে, যেমন পারফরমেন্স খারাপ পারফরমেন্স খারাপ হতে পারে, মোটিভেশন কমে যাবে, ড্রপ আউট হতে পারে, অনেকে ভয়ে এবার পরীক্ষা নাও দিতে পারে। এসব মানসিক চাপের ফলে অন্যকে ড্রাগ নেওয়ার শুরু করে।
এজন্য সব বিষয় ভেবে সিদ্ধান্ত নিতে হবে। সবচেয়ে ভালো হয় পড়াশোনার জন্য প্রয়োজনীয় সময় দিয়ে পরীক্ষা নেওয়া। ক্লাস পরীক্ষা থেকে বঞ্চিত শিক্ষার্থীরা চায় ক্ষতি পুষিয়ে পরীক্ষা অংশ নিতে। এজন্য সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এসএসসি ব্যাচ দু হাজার একুশ, এসএসসি একুশ ব্যাচ এর ক্ষতিপূরণ চাই। করোনার মধ্যে এসএসসি নয় সহ বেশ কিছু নামে গ্রুপ চলছে তারা। এসব গ্রুপে প্রায় সাত লাখ সদস্য রয়েছে। গ্রুপগুলোর অ্যাডমিন ও সাধারণ সদস্যের সঙ্গে সময় নিউজের পক্ষ থেকে যোগাযোগ করা হলো। তারা জানায়, তিন মাসের প্রস্তুতি কোনোভাবে পরীক্ষা নেওয়া সম্ভব নয়। এজন্য তারা ছয়টি দাবি উত্থাপন করেছে। দাবিগুলোর মধ্যে রয়েছে করোনা ভ্যাকসিন বা আসা পর্যন্ত শরীরে শরীরের সরি দাবিগুলোর মধ্যে রয়েছে করোনা ভ্যাকসিন না আসা পর্যন্ত শরীরে শরীরে ক্লাস পরীক্ষা নেওয়া যাবে না, পরীক্ষা নিতে হলে সিলেবাস শেষ করার মতো যৌক্তিক সময় নিয়ে পরীক্ষার তারিখ ঘোষণা করা, অল্প সময়ে পরীক্ষা নিলে সিলেবাস সংক্ষিপ্ত করে অন্তত তিন মাসে আগে ঘোষণা করা, করোনার মধ্যে পরীক্ষা নিলে প্রত্যেক শিক্ষার্থীর স্বাস্থ্য নিরাপত্তা নিশ্চিত করা, অফিসিয়াল কোনো ঘোষণা না আসা পর্যন্ত স্কুলে সব রকম ফি নেওয়া দেওয়া এবং পরীক্ষা নেওয়া সম্ভব হলে পিএসসি জেএসসি পরীক্ষার ফলাফলের ভিত্তিতে অটোপাস দেওয়া। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেক বড়, আপনার কষ্ট করে পড়ে নেবেন। এবং প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের নিউজ। আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন পরবর্তী আপডেট পেতে। এখন থেকে এই চ্যানেলে প্রত্যেকটি নিউজ আপনাদের দেওয়া হবে। সুস্থ থাকুন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।